আমার ঈদটা আবার ভালো হবো না, বুঝতে
উচিত কথা কইছি যে গন্ডান্ডি হইছি, গন্ডান্ডি কারে কয় তোরে দেখামু, ওই বানর দেখামু তোরে।
দেখো পছন্দ হইছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, যদি তোমার জাকাত না দিয়া থাকে, আমার মনে হয় যে পঞ্চাশটা একশোটা পাঞ্জাবি আছে, ব্যাগেরে দিতে দিতে হয়তো দুই চার পাঁচটা পাচ্ছে, কোন কোন হয়তো তোমার একটা মানে বাগনির যাবে হিসাবে দিতেছে, কিন্তু তো জাকাতের কাতারেই পড়ে। হ্যাঁ, বোঝারও তো একটা ই আছে।
এত টেহা দেখ কি কালার পাঞ্জাবি আনছে না, ডাইরেক্ট না ফকিন্নির পোলার মতন দেখা যায়।
তোর ওটা বুঝবি না, চেহারা যাবে হ্যাঁ ভাই দেখা যাবো।
ঠিকই কইছো, তোমরা তো দিছ একবার চাপা ভাঙ্গা দেখা।
পাঞ্জাবি রে। আরে
হিজড়া কস কেন গা? হিজড়া কস কেন গা? এটা হিজড়া, হিজড়া এটা। আছে কি শোনে?
এটা হিজড়া।
এই ভাবি জানছে? হিজড়া এটা, হিজড়া।
হিজড়া কও আমারে।
কি হারে পাঞ্জাবি নিয়েছেন আপনি? জাকাতের জিনিস নিয়েছেন কিসের লিগা মানুষ?
হাই হাই কয় কি?
হ্যাঁ, এই এই বড় লোকের বাচ্চা জানি কোন, আমি শুনি নাই।
এই ছোট লোক জাকাত, ওটা জাকাত বেড়া বেড়া।
এই যে শোনো।
হ্যাঁ, জানি কোন কি
হালার চেহারা হইছে পাল্লা।
নিজের চেহারা দিক তাকাইছিস কোনদিন?
দেখছি।
এই পাঞ্জাবির লাগে তোর এই চেহারা মানাই?
ও আমার পাঞ্জাবি নাকি চেহারা নাকি মারা না, তাই না? আর তোমার মারাবো।
পাগল কর মুবাইনা রে কো kobita জানে মান হুরে মান,
কি এর হুলে মান,
জানে মান কইলাম।
হুলে মান কারে কইলে? আমি তো হুলে মান কথাবার্তা জিবলাটা ঘুরবো না।
এই যে দেখো অতিরিক্ত ভালোবাসার মধ্যে ওই জানে মানে মানে হুনে মান হইয়া যায়, বুঝছো কি?
তুমি যে এত ভালোবাসা আমারে দেখাও, তোমার ভালোবাসার মধ্যে সামার সামার গন্ধ আহে। কি নিয়ে আইছো?
সামার সামার এই যে দেখো বাগনির জামাই নিগা এই যে পাঞ্জাবি নিলাম, ঈদের পাঞ্জাবি।
এটা এটা কোনো পাঞ্জাবি হইলো?
হ্যাঁ,
এটা কোনো কালার হইলো? এটা কোনো সাইজ হইলো? বাগনি জামাইরা দিমু পিন্দা, এটা গেলে দশ জনের দেখা করবো যেন একটা পাঞ্জাবি পিনছে। এটা না তোমার এখন আর কি কমু, মুখ দিয়ে কি আহে আর কি কবার মন চায়।
আরে হবিবার প্লাজায় দুই কান নিচতলায় আর দশতলা করছে, তার নিচের মার্কেট থেকে এটা আনছি।
নিচতলায় আরো দশতলা করছে, নিচতলা করলে তো তার নিচে জায়গায় থাকে না, দশতলা করে কিবা কইরা?
হ্যাঁ, নিচতলায় আর নিচে হাসুনি আন্ডারগ্রাউন্ড করছে, এই মার্কেটে থেকে আনছি।
আচ্ছা কওছে ওই মার্কেটে আন্ডার প্যান্ট পরাবো কে?
হাই রে হাই, অশিক্ষিত অশিক্ষিত লোক জানি কোন খায়। এটা আন্ডারগ্রাউন্ড মনে করে যে এই মাটির নিচে।
সারা জীবন তুমি প্যান্ট পরলে জাঙ্গা পরো তা ঠিক আছে, এখন বিল্ডিং এ জাঙ্গা পরাবো কে?
দূর বুঝবা না, উপরেও দশতলা থাকে, নিচেও দশতলা আন্ডারগ্রাউন্ড করে।
তুমি কি খাই আইছো?
গাঞ্জা খাইছিলাম, নেশা ধরে নাই কে।
এইটাই তো আমি কইতাছি, তুমি গাঞ্জা খাইছো দেখে কথা উল্টা পাল্টাইছে, পাঞ্জাবির কালারও অন্যরকম আইছে।
বাগনের জামাইরে দিব কাপড়, আমার কথা কাপড় পছন্দ নয় ওইসে নাকি সেইটা কও।
আমার একটুকু পছন্দ নেই গু কালার পাঞ্জাবি আমি পছন্দ করি।
ও তো হবে না, জামাই পছন্দ না। আর
জামাইয়ের কালার যেমনি, গেঞ্জির কালার যেমনি, পাঞ্জাবির কালার হেমনি। তোমার তো সারা জীবন এমনি চোখে পড়ে, ভালো জিনিস তো চোখে পড়ে না, কারণ ভালো জিনিস তুমি খাইতে জানো না।
হ্যাঁ, কয়দিন কয়দিন পরে ঈদ খারাপ কথা কহারি না। হ্যাঁ, তোর নাগাল গন্ডার নিয়ে সংসার করে খাইয়া আমার ঈদটা আবার ভালো হবো না, বুঝতে?
উচিত কথা কইছি যে গন্ডান্ডি হইছি, গন্ডান্ডি কারে কয় তোরে দেখামু, ওই বানর দেখামু তোরে।
দেখো পছন্দ হয়েছে নাকি বাগনির জামাইরে?
হ্যাঁ এমন খাওয়া খাইছে, আসতেও আছে, রাগও দেখাইতাছে। আসলে যারা খায় তাকে তাল মাথা ঠিক থাকে না, জানি তো।
ওই সে আর এত কথা কন লাগবো না। দেখো
দেখছি উচিত কথা কইলে চিবি লাগে বেকেরি, তা তো জানি।
ভাগ্নি জামাই রেখে তাহলে ঈদের পরের দিন আবার কমু, আগের দিন আবার কমু।
পাঞ্জাবিটা একবারে এক কাম করো, রোজায় যাবো গা, কুরবানির যাবো গা, ব্যাগ যাবো গা, তারপরে নিয়ে দিয়াই।
কি
ধরো
কে পছন্দ হয় নাই? পছন্দ হয় না দেখ, তেরোশো টাকা দাম।
তেরোশো টাকা যাই থাক, একটু চকচক আনলে পাঁচশো টাকা দিয়ে আনলে তো কত টাকা পাঞ্জাবি আনছো। এটা তেরোশো টাকা কোন হালাই কবে? এটা তেরোশো টাকা
দূর রেট করা, এটা রেট করা পাঞ্জাবি।
রেড কালার খেতা পরে তুমি এটা একটা কালার আনছো। তোমার বাগনি জামাই এলো মিসি বিলাইয়ের মতো, হের গায়ে কেটা ফুটবো?
আমিও তো ভাবছি
হ্যাঁ মানুষের তো চোখ থাকে, চোখের নারী কোয়ানে থাকে।
ওই যে রাজু কইলো যে তোর ভাগ্নি জামাইরে দেখা যায় বানরের নাগাল এত হাই ফাই পাঞ্জাবি নিলি কে?
ও মানুষের কথা হই না, মাইন এলো বাগনি জামাইরে পাঞ্জাবি দিবা, তুমি যাইয়া দিয়া হগা, আমি আল্লাহ রাস্তা মাপ চাই, আমি যাই না, যাও না আমি যাবো না।
তুমি যাবা না? হ্যাঁ
যদি ভালো কিছু জিনিস আনতা খুশি মনে যাইয়া দিয়াইতাম। এই পাঞ্জাবি দিবা যায় জুতার বাড়ি গলা নিয়ে আনবো না, যাও।
ওনে ওনে হেলামি দিব আঙ্গ গেলি ভাড়াই, আমারও দিব তোমারও দিব তোমারও দিব।
কারে তোমারে দিবা না তুমি উল্টা দিবা? কারে দিব? তোমার লোভ বেশি, তুমি যাও, আমার তো লোভ নাই, যাও।
হাই রে হাই, ঈদের দিনে ভাবছিলাম যে জামাইরে কই আও রাখছিলাম যে তোমার
ঈদের মধ্যে একটা পাঞ্জাবি দিবা, পাঞ্জাবিটা সুন্দর দেখা যাব, ঝিলঝিল করবো, কালার হবো চাকচিক পাবে। আর এটা কি মরা কালার নিয়ে আইছো?
দূর যে চেহারা এটাই পাল দেখা যাবো। যাও যাও দেই।
হ্যাঁ বাল দেখা যাবো, যাও যাও, কি গুণদান পাঞ্জাবি ডান্স আজকে, যাও।
এ যে ভাগ্নি জামাই ফোন দিছে, কথা কও।
কথা কও।
হ্যালো, হ্যাঁ জামাই বাবাজি, তুমি কোনে আছো? বাইতে এলে আইতাছি তোমার নাকি পাঞ্জাবি কিনা নিয়ে আইতাছি ঈদের।
হ্যাঁ মার্কেট করছে, দশ ব্যাগ মার্কেট করছে তোমার মামা হসুরে।
দূর, তোমার সালাম দিছে, কথা কবা।
ওয়ালাইকুম সালাম। না আমার কথা কোন না, তুমি কথা কও।
আইতাছি বাবাজি, থাকো।
যে পাঞ্জাবি কিনছা না আজকে যা, তোর বাগনি জামাই তোরে পূজা করবো, যা।
পুবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি, সে যেন মোরা সে রে, আশার মাইশা ভাষা পানি রে।
খুশি ঠেলায় খুশি ঠেলায় খেয়ে দেহা বাদাইয়া বললাম গো, হাই রে খুশির খবর গো।
হ্যাঁ
যাই মামা হুজুরে পাঞ্জাবি, আরে মামা হুজুরে পাঞ্জাবি কিনে দিব, আমার ফোন দিছে।
কেরা গো
হ্যাঁ মামা হুজুর আইতেছে, খুশি ঠেলায় তাকে থেকে আই বললাম পাঞ্জাবি কিনে দিতেছে।
মামা হুসুরে লজ্জা করে না?
কে কে টাকা দেবো কে?
জাকাত দিব, জাকাতই তো দিব। তাহলে মামা হুসুরে এই সময় পাঞ্জাবি এটা দিব কে?
আমি হইলাম ভাগ্নির দামে, আমার ভাগ্নির দামে হিসাবে দিব।
বাগনির জামাই হিসাবে দেবো।
জি
বাগনির জামাই হিসাবে দিলি তোমার বাইতে যাইয়ে তোমারে বাগনির জামাই হিসাবে বাজান, এই যে দেখো তোমার নাকি পাঞ্জাবি আছে, তুমি নেও পরো, আর তুমি আইতাছো তার বাইতে, তারপরে জাকাতে নিয়ে গেতা চাও তো করে গেতা চাও করে।
হ্যাঁ, তারপর যাবো কে? তোমার কি মাথা খারাপ নাকি? আমি আমার বাড়িতে গেতাছি, আমার মামা হুজুরে পাঞ্জাবি নিয়ে আইতাছে আঙ্গ বাড়িতে।
ওই তো আমি শুনছি, এতদিন দিল না কে?
হ্যাঁ এই যে আমি ঈদ আইতাছি, ঈদের মধ্যে দিব, এতদিন দিব, এতদিন কি ঈদ আসাল?
এতদিন দিল না কে? আরে বলো তুই তো বুঝোস না, এতদিন যদি পাঞ্জাবি একটা দুইটা পাঁচটা দিত তাহলে মানাইতো, কিন্তু ঈদের মধ্যে তো বেশি জাকাত ফেতরা বেশি দেয়, মাথায় কি কেস করে?
হ্যাঁ ও তার মানে তার মানে তুমি কইতাছ যে তুমি হার বাইনা হারা বছর দেয় নাই গা, ঈদ আইছে হেসুমকা দিতাছে দেখা জাকাত ফেতরার মধ্যে পড়তাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তোমার জাকাত না দিয়া থাকে, আমার মনে হয় যে পঞ্চাশটা একশোটা পাঞ্জাবি আছে, ব্যাগেরে দিতে দিতে হয়তো দুই চার পাঁচটা পাচ্ছে, কোন কোনো হয়তো তোমার একটা মানে বাগনির জামাই হিসাবে দিতেছে, কিন্তু তো জাকাতের কাতারেই পড়ে।
হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ, বোঝারও তো একটা ই আছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি ওই কাতারে পড়ে তাহলে বাচ্চা যাইয়া দেখিয়া গে, যদি দেয় না ওই কাতারে পড়ছে তাহলে আমার নেওয়ার দরকার নাই, নিমু না ফিরা দিমু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো, আসলে তোমাকে বুদ্ধি দিবার চাই, কিন্তু ঘটনা হয়েছে তুমি খালি একটা কথাই তোমার মামা শ্বশুর কবা যে আব্বা আপনি যে এতদিন আমি আপনার বাগনি বিয়া করছি, এতদিন দিলেন না, এই ঈদের মধ্যে আপনি পাঞ্জাবি দিতে পারছেন, ঘটনাটা কি?
হ্যাঁ কি কমু? হ্যাঁ এটা জিগামু, আমি অবশ্যই জিগামু, কারণ এনে মাহিত আছে, কারণ হারা বছর তাই না ঈদের মধ্যে দিতেছে, নিশ্চয় কাহিনী আছে, এই কাহিনী কি ধরনের করতো?
হ্যাঁ অবশ্যই যে খাবা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আপনি যে উপদেশ দিলাম, আমার কথা আমার কাছে কইও না।
তাহলে যাই কাকা। না আপনার কথা কম না, আমার নিজেই বুদ্ধি আছে আমার কাছে।
নদীর কূলে নাই কিনার নাই রে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিশ্বের ভরি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি। আমার বানরে আজকা বাইতে পারেছে, কোন সময় পাইতে তার কোনো ঠিক নাই।
বাগনি ভালো আছো?
মামা আইছো না?
হাই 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 হাই, আমার মা আমার সোনা, কি বাসো তুমি, কি বাসো?
মামা আমি ভালো আছি, তুমি কি আছো?
আল্লাহ রাখছে বলো। জামাই বাবাজি কো?
কই জানি গেছে মামা, এখনো তো বাইতে আমার নাম নাই।
ফোন দিছিলাম, কয় বাইতাছি।
ও ফোন দিছিলা?
আগে দিয়ে এখন কি করবো, বাবা অন্যজনের মধ্যে ইচ্ছা পয়রা গেল গা। ভাবছিলাম যে দিমু তো করে দিমু, উত্তর পাড়ার জমি ওইটা বেচা হলাম, তা দাম কম কয়। এই অভাবের মধ্যে এখন ভাই চইলে তোরে না কিছু দেখালাম না, জামার নিগে একটা পাঞ্জাবি দিলাম, মাইসে না দিলেও খারাপ করবো।
হ্যাঁ মামা, আমি তো তোমার গাতের মাইয়া, আমার না দিলেও চলবো।
তোর মামি ঈদের পরের দিন যাবার কইছে, জামাইরে যাবার কইছে।
মামা পাঞ্জাবিটা তোমরা অনেক দাম নিছে গো।
হ্যাঁ দামি দেয় আনছি, তেরোশো টাকা আনছি।
তুমি তেরোশো টাকা এই পাঞ্জাবি আনছে বানারে বাচ্চার লেগা।
দূর ওটা হাজার হইলি তো জামাই, আমার বাগ্নির জামাই যে কথা মেয়ার জামাই একই কথা।
জীবনে হের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তেরোশো টাকা জামা কাপড় পিন্দা দেখে নাই কেমন লাগবো।
না পিনলে ওরা গরিব মানুষ পাবো কোনে?
খালি
হ্যাঁ শুনছি যে ওর বাচ্চা ছাড়া ছায়া ছায়া খাইছে। আর যাই হোক এটা
চাইয়া খাইছে, যখন মন চাইছে জামা কাপড় পিন্দা ডিস্ট্রিক্টে গেছে গা কিনা কাটার লেগা।
বুঝছি বুঝছি।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন ভাই?
ভালো আছো বাবাজি?
হ্যাঁ আল্লাহ রাসূল।
আ বাবাজি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি ভালো আছেন?
ও বাবাজি ঈদের মধ্যে
মামা এসে কোন সময় এখন খাবার দেখি মামা রে।
মামা মাত্র এলো যে
না
হ্যাঁ কানি গে
তোমার লেগা, তোমার লেগা পাঞ্জাবি আনছে, তোমার লেগা।
দেহ বাবা দেহ
দেখি
বহ বয়ে নাও বয়ে নাও বাবাজি, এনে বয়ে নাও, তুমি পড়ো, আমি তোমার পড়াই দিই। এখান থেকে খুলে আলো, খোলা শোনা না উপর পড়াই দিচ্ছে এটা।
কি করবি গে? খুলে না বলা না,
মামা দেখো কত দাম দিয়ে তোমার লেগা পাঞ্জাবি আনছে।
এটা পাঞ্জাবি না।
হ্যাঁ একবারে রোমান্টিক কালার।
হ্যাঁ হ্যাঁ বাবাজি,
এই যে একটা কালার হইল।
দূর বাবাজি পড়ো তুমি, এটা খুলে লাও, খুলে এটা খুলে পড়ো।
হ্যাঁ কোনটা খুলবো? এটা তো পাঞ্জাবি আমার পছন্দ না, গায়ে দিলেন নিকে।
দেহি আগে, দেহি দেহি বাবাজি খুলো।
আগে পয়রা তো দেখবা, তোমরা আসলে সম্মান বোঝো না।
হাজার হইলে মা, হাজার হইলে মামা হচ্ছে বাবাজি।
ধরো
তোমার যদি এটা পয়রা যদি তোমার খারাপ হো নাগে বাবাজি, তোমার পয়রা ঈদ করন লাগবো।
আর ঢোকাও
আমি জ্ঞান মানুষ, আমার গায়ে দেওয়াই দিতেছে যে মনে করছেন গায়ে দেয় নেই কে তো।
পড়ো এটা আঙ্গ অধিকার খারাপ বাবাজি, আর ওটা বুতাম খুলন লাগবো মনে হয়।
টান দেন, ডেনা টান দেন, ডানা মুরগা টান দেন। হ্যাঁ বাবা গো, ও বাবা, ওই ওই
দূর বাবা, শরীরে আর দিবা নাই হেলাইছ, একটু মাংস নাই যে কাপড়টা ফেল ফেলাইয়া যাবো।
বউ নামা মিস মহিলা
নামাইতাছি তো,
ও বাবা আমার রাও গাইতে ধরছে কারে
দূর বাবাজি, প্রেশার মাপ দাও না, নো প্রেশার বাপ বুঝা যায়।
কার নো পেশা।
ওই যে হাত বেহা দইরা থাকে ওটা নো প্রেশারের বাপ।
ছাড়ো।
তা বাবাজি তোমার মামি হরি যাবার কইছে,
এ হে
হ্যাঁ
যাবার কইছে।
তুমি এত টেহা দেখ কি কালার পাঞ্জাবি আনছো, না ডাইরেক্ট না ফকিন্নির পোলার মতন দেখা যায়।
তোর ওটা বুঝবি না, চেহারা যাবে হেবাই দেখা যাবো।
ঠিকই কইছো, তোমরা তো দিছ একবার চাপা ভাঙ্গা দেখিয়া।
পাঞ্জাবি রে, এনে পাঞ্জাবি চেহারা।
আরে কি করবা বাবাজি, ঈদের পরের দিন
হ্যাঁ
এ তোমার সে মানাইছে, আমার মন চাইতেছে আজকে নতুন করে বাসর ঘর সাজাই।
আমার হুদা দিয়ে আলু না পাম দা হুদা দিয়ে পেটটা নষ্ট করিস না, পামে ফুইলা হুদা নষ্ট বান নিগে।
একটা সেলফি নিবার কইছে বাবাজি তোমার মামি হরি।
কেরা এই মামি হরি সেলফি নিবার কইছে?
হ্যাঁ হ্যাঁ, সেলফি নিবার কইছে।
মামি হরি তো আপনার ঘরে গুতা দিবার কয় নাকি?
এই যে
আপনি কি পাঞ্জাবি নিয়েছেন মামা শ্বশুর?
কে বাবাজি এই অভাবের মধ্যে এত দামি একটা জিনিস আনলাম, তুমি আমার অপমান করলা।
এই জায়গায় পাঞ্জাবি নিয়েছেন আপনি? এটা দামি পাঞ্জাবি, এটা না দুই তিনশো টাকা দামের পাঞ্জাবি।
হ্যাঁ, তোমার চোদ্দ গোষ্ঠী কোনদিন এই পাঞ্জাবি পরছে?
মামা হসুরা নিয়ে আইছে উপহারের জিনিস, দেড় দেওয়া হোক বা জুতা হোক স্যান্ডেল হোক সব মাইনে নেওয়া লাগে।
তো এবার থেকে
বাবা তগো গোষ্ঠীর মধ্যে আছে নুরানি নাল টাকা দিন, আমাকে গোষ্ঠীর মধ্যে তো না, আমরা ফকিনি টাকা দিই।
তোমার চেহারাই তো ফকিন্নির মতো, আর পাঞ্জাবি গায়ে দিলে কি হবো?
এই আমার কিন্তু বলছিলেন, কিন্তু দেন এটা এটা খুলবো
কে
হলো না, দেখো তোমার সুন্দর লাগতাছে।
পছন্দ নাই? হ্যাঁ,
সুন্দর গোষ্ঠী মানে স্মৃতি স্মৃতি গন্ধ হয়। কয় বছর আগে আনছিল না, গত বছর নিলেন না, তার আগের বার ছিলেন।
কারবার কারবার এই জন্য কয় বাবা, এই এই বাগনি জামাইকে জুতাটা বাইরান দরকার।
হ্যাঁ এই যে
মামা হচ্ছে মূল্যায়নটা যারা না বুঝে।
এই মামা হচ্ছে করে বাইয়াতে সরানোর দরকার, কারণ কিসের লিগে ভাঙনি জামাই করে ভালো জিনিস দেন নাকি, ওই আদামাতি জিনিস ভাঙনি ভাঙনি জামাই পরে
হ্যাঁ, বেড়া কোনদিন জীবনে দেখছা মামা হসুর এই বাগনি জামাইকে দান করে, আর দান করবার পিকাম লাগাবার লাগছে।
জীবনে জীবনে কোনদিন ভালো কাপড় চোপড় কোনদিন কিনা দেখছেন? হ্যাঁ এই ঠেকটা দামের সালা নিয়ে আইছেন আমি আমারে পড়াবার নিগে, আমি ভাঙনি জামাই থেকে পয়সা দিছি গে।
হ্যাঁ, কেনা কিনা নাই তোমার বাপ চাচারা ভিক্ষা কইরা খাইছে, যে পুরান পাঞ্জাবি পড়ছে, এই নতুন ডারেও পুরান মনে করো।
কেরা আপনার ব্যবসা তারা ভিক্ষা করে খান, আমার ব্যবসা তারা কোনদিন ভিক্ষা করে খান। এই দরকার রিক্সা চালিয়ে খেতে কামলা বেচা
মামা
তোর তোর আমার বাচ্চা আজকে হেলা তৃপ্তি হইলাম আমি, একবারে ঘৃণায় বললাম।
খাইছে।
তুমি আজকে অতৃপ্তি হইছো।
আপনার লাগাল মামা হুজুর ঘিনাই মরেন কার অপবাদে মরেন কার, আমার দেহের বিষয় না। এটা একটা পাঞ্জাবি নিয়েছেন আপনি।
এ পাঞ্জাবি না না টেহা দাও, টেহা দাও পাঞ্জাবি
কেরা আমি এই পাঞ্জাবি নিয়ে এখন পাড়ায় খালি দেখবো, আমার মামা হুজুরের পাঞ্জাবি দিছে, এইটা বাইকের দেখামু, যদি ব্যাকে কয় না ভালো একটা পাঞ্জাবি দিছে তাহলে আপনার হেলাম করুম পাঁচবার।
নাও দেখি, নাও দেখি খেলা না করে।
আর যদি মাইসে কয় যে এটা পাঞ্জাবির জাতি নে, তাহলে আপনার তো কি করবো, জোতা তো বাইরে হারি।
হ্যাঁ, ও আমার কথা হইলো যে এলাকায় যদি আমি পাঞ্জাবি নিন্দাবো না তোমারে নিন্দাবো, ওইটাই দেখবো না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তোমার এই নিন্দাবো, তুমি যাইও না, আমার মান সম্মান আর খাটো করো না।
তোর মামার মহি কল বেশি টানি না, তোর কল ভাত ছাড়া অনেক
তোর জীবনে বাগনি তোরে ভালো জায়গায় দে হারি নাই, আল্লাহ আল্লাহর কাছে দোয়া কর, প্রতিনিয়ত পয়সা থাকবি। এই জামাইটা যখন মরবো ভালো দেখে বিয়া দিবনি। যা
এই মন্দির বলা এটা কোন গা?
যাও দেখি আও
এটা তোর নিজস্ব মামা না স্বাস্থ্য মামা?
মামা
বেটা, তুই মামা হসুরের শরীর আগুন জ্বালাই হেলাইছ।
যা বেটা, মামা হুজুরের সাথে আরো কি পাঞ্জাবি নিয়েছে?
হ্যাঁ, ঈদের মধ্যে চাইছিলাম মেয়ের জামাই নাই, এই ভাগ্নের জামাই নাই, আমি ঈদ করবো।
বাথরুম বাথরুম কালার পাঞ্জাবি নিয়েছে, এটা পাঞ্জাবি হইলো? যা বেটা,
মন্দির বলা ওরা পরে তোরা বাথরুমে বহাইছি।
হ্যাঁ আমার এলাকার মানুষের দেখা
এই যে
যাও দেখি, যাও দেখি, তোমার কোন বাবা আছে এলাকায় এই জিনিস পছন্দ না করে।
আহে আহে না আপনি মামা হুজুর আমার কোন বাবা আছে না আছে লাগে দেন ভাই খারাপ ভাই খারাপ।
কি আছে শোনা ভাই, ভালো আছো? এলা কেমন?
আসসালামু আলাইকুম পুতুরা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন গো?
হ্যাঁ পুতুরা,
আর তোর মামা হাসুর না করে মেলা করছ আমার তোর বউরে দেখি।
এই মামা হুজুরে নিয়ে কোনে মেলা করছি, মামা হুজুর আমার নাকি ঈদের নিয়ে
মামা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব খুশি হইলাম।
পাঞ্জাবি কিনে নিয়েছে দেন।
এই তো শোনা মামা, এবারে কয় মামা যে ঈদের মধ্যে বাংলি জামাইরে পাঞ্জাবি দিতেন। গুড গুড, ভেরি গুড।
আগে এত উঁচাই উঠায় কাম নাই, বেশি উঁচাই উঠাইলে এবার পয়রা যায়, আবার গোয়াতে গো সান্দা হান যাবো না মা।
কেন কে গুছান দাবো কে? তোর কপাল যে তুই একটা মামা হোসেন পাইছিস, তুই ঈদের মধ্যে গিফট করতাছে।
হ্যাঁ আমার এবারে কপালটা বিরাট কপাল, এবারে মামা হুজুর যে ঘি দিছে, এটা আসল ঘি তো না, এটা বাঁশের বাঁশের ঘি দিতেছে।
হ্যাঁ কোনে পাঞ্জাবিটা, কোনে কোনে পাঞ্জাবি?
এই যে পাঞ্জাবি নিছে,
তোর পুতুরা মনে দুঃখ রইল, একটা বান্ধবী কিনা দিছি তেরোশো টাকা দেয়, আমার ভাগ্নের জামাই পছন্দ করে না,
হ্যাঁ কোনটা দুঃখ আপনার?
এটা একটা পাঞ্জাবির চেহারা হইলো,
দেখি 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 দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সয়েজ আছে তো আপনার, মিয়া মিয়া সয়েজ।
ওই তো পছন্দ নাই।
কার এই পাঞ্জাবি?
ওই
কি এটা কালার হইলো না?
এই পাঞ্জাবি পছন্দ না?
এই যে শুনেন আপনি,
বাড়ি কি পাহাড়ে তো?
কার বাড়ি বাড়ে?
ওই শালা তোর বাড়ি পাহাড়ে।
হ্যাঁ হ্যাঁ মন্দির।
ওই শালা তুই ক্রিম কালার পাঞ্জাবি তাও তোমার পছন্দ হয় নাই?
আরে কি ক্রিম কালার গো, আর ছাই কালার পাঞ্জাবি নিয়েছে, ক্রিম কালার না, এটা পাঞ্জাবি হইলো
এটাও পছন্দ নাই? ওরে ফকরা দেখে লাল কিনা দিতেন, লাল পেরন।
হ্যাঁ জায়গায় জায়গায় তালি দেওয়া।
লাল বেরুন দেন না না। এই মামা হুজুরে এটা পাঞ্জাবি নিয়েছে, পাঞ্জাবি গন্ধ করে ছয় বছর আগে পাঞ্জাবি নিয়ে ছেড়েছে বাচ্চা।
কোন সে কি ছোট লোকের নাকি পুতুর আত্মীয় করে নিচ্ছে, কই আপনারাই কই
এটা কোনো কথা হইল? আবার আমারে ফোন দেয় কেরা? পাঞ্জাবির ঘর থেকে কোনো ফোন দিল না।
ভাগ্নির জামাই
এই পাঞ্জাবি তোমার নষ্ট নাগে, খারাপ নাগে?
হ্যাঁ হ্যাঁ
ভাবি জীবন তো ভালো পাঞ্জাবি পরস নাই,
হ্যাঁ
আর গোষ্ঠীতে পারে নাই, গোষ্ঠীতে পারে নাই।
পাঞ্জাবির মর্মটা বুঝস নাই, বুঝস নাই পাঞ্জাবি
পাঞ্জাবি পরছিলাম ওই বাপের ঘরে, এটা পাঞ্জাবি পরি নাই, কোনদিন পরবো না।
পাঞ্জাবি তো জীবনে পরস নাই।
আচ্ছা সাত আরে না, আরে না, গাড়ি দিছিলাম, খাই না, দেখাই দে, আরে ওটা গাড়ি দিছিলাম, আর গাড়ি দিম নাকি রে, খাই এখন নাই।
পাঞ্জাবি
এটা পাঞ্জাবি হলো। হ্যাঁ
এই ভাবি আমরা আনছে
আমি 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 ভাই ভাই
যাই, আমরা চুপ থাকেন, আপনি হাত দেন, হাত দেন। পাঞ্জাবের কি বুঝে একটা মহিলা মানুষ যদি পাঞ্জাবিতে ডরতে যায়, হনুমানের বাচ্চা পাঞ্জাবের কি বুঝে? দেয় দেয় ভাবি না যাই বিসমি নামাই গাই দেন না, গুতাম না গাই গুতাম তাহলে নাকবো না, ঝামেলা আবার না গাই না গাই মানে গুতাম দেই।
হ্যাঁ
কোন হানি খারাপ? আহাল্লা, কোন হানি খারাপ? আমার দোস্ত মনে হয় নৌশা খারাপ।
পুতুরা এই যে আমার বাগনিরে রানীর নাগাল দেখা যায়, আর এই বেড়ায় বসা, হ্যাঁ বেড়ার চেহারা
কোন হানি খারাপ? কামলা দিকে কামলা কালার আনবেন
ও বেড়ার চেহারা নিম দিকে পাঞ্জাবি নিম দাবি।
ও পাঞ্জাবি সরস্তা আছে, চেহারার নাগে মিলে না। আমার দোষ পুতুরা।
তাহলে আপনি এক কাম করেন, চেহারাই পাল্লাই হালাই না মা।
এই যে পালসামু টাকা পয়সা দরকার আছে।
ও টাকা পয়সা
এই তার বাগনি বিয়ে করছত না?
জি।
এসব মামা হসন না?
মামা হসুর।
মামা হসুর যদি এটা সুতাও দেয় আলাম বলে নিবি, ঈদ উপলক্ষে উপহার দিতেছে।
এটা পুরান বান্দা মামা না না ওর সাথে গিয়ে গেছে।
কামলায় যদি ওই যে কইছে না কুত্তায় যদি ঘিয়ের মর্ম বুঝতে তাহলে কামই হইতো।
আরে কি আরে ঘিয়া লাইছে গো, এটা ঘি হইলো, এটার পাঞ্জাবি
এই পাঞ্জাবি নিশা কর, এটা হাই সোসাইটির পাঞ্জাবি, হাই সোসাইটি।
নিশা হাই সোসাইটির পাঞ্জাবি আমার লাগবো না।
মাগ না পাইলে মানুষ আলগাতাই ছাড়ে না।
খায়।
তারপরে মামা শ্বশুরে পাঞ্জাবি দেওয়া ওটা তোমার সয় না। আসলে
শালা দেখছে, শালা দেখছে, দেখছে মামা কি টাইট টাইট লাগছে, মুরা কি টাইট লাগছে, শালা পাঞ্জাবি তোমার লাগে না, ভালো লাগে না।
পুতুরা।
তুমি ওই যে আমার বউটা রাতি বাতি করতেছ, তোমার স্বভাব খারাপ না তুমি ভাই।
শুনেন, আপনি বাংলা জামাই না, পারলে কিছু মোবাইল কিনে গোয়ার মধ্যে পল্লব দিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা পুতুরা নাও বাবা, যদি না হয় এটা পাঁচশো টাকা দিতেছি,
দিয়ে দেন। পাঞ্জাবি নিয়ে যান আপনি, এক
পাঞ্জাবি নিয়ে যাবো।
খারান রে ভাই।
না
ফকিরনি ফকিরনি এটা দে ঈদ করিস, এটা নিয়ে যা। হ্যাঁ
কেনা ফকিরনি?
তুই।
আমি ফকিরনি দেখে ভিক্ষা নেই না, যে মামা হুজুর মামা হুজুর খাই আবার খানা না।
আর কোন কথা যাবো পুতুরা কোন মনে মানে বাংলা যাবে কি করি কোন
মনে করি বা মামা হুজুর ভাইয়া তো সর বললাম একটা রাগে
মামা
তোকে কেন আমি মিডিয়া আনলাম না তুই এটা নিয়ে এলাকায় ঘুরে দেখ, যদি কেউ নিন্দা করে।
মিডিয়া না।
আরে রাজু ভাই বেজাল শেষ দিয়া যান, শুনেন এই ঈদের উসিলায় আমি আমি এই জামার সংসার করব না। একটা পাঞ্জাবি নিয়ে যদি বিচার আচার বয়াইতে পারে, হ্যাঁ বউ নিয়ে কি না করব।
তো জামাই চলে না।
বাংলা রাখবো না। পুতুরা বাবা আমি নিয়ে যাই গা। বাংলির দোষ, পাঞ্জাবির যখন দোষ হয়েছে তাহলে আমার বাংলির দোষ।
তোমার বাগের তো দোষের কথা বলি গা।
তোমার কাছে রাখবি না বাংলি।
কারে?
এই ঈদের আগেই নিলাম
তুমি তো বিয়া বহ না, আমি বিয়া করছি, আমি সাদির সাথে যাবো।
হ্যাঁ
আমি বাদ দিতে
পরে এলো দুই টাকার কাপড়, ভালো কাপড়ের মর্ম তিনশো টাকার পাঞ্জাবি এনে দিতে।
দুই টাকার কাপড় কিনতে নন যাই দেই।
কোন যাবো?
মাদুর কাছে যাবো।
এই একটা মাতবর আছে।
এই ফা মাদুর।
পুতুরা আপনি কই মানে না কোন?
মানবো কি বাবা? বেদব, চরম বেদব এই একটা বেদব, একটা বেদব।
হ্যাঁ চরম বেদব।
অসভ্য, অসভ্য মামা শ্বশুরের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না?
হিন্দে জানি কোন গা।
এই হিজড়া কস কেন গা?
বেদবের জাত
হিজড়া কস কেন গা? এটা হিজড়া, হিজড়া এটা।
আছে কিছু না।
এটা হিজড়া। এই ভাবি জানছে? হিজড়া এটা। হিজড়া কও আমারে।
কি হারে পাঞ্জাবি নিয়েছে রে? সাইকেল
ভাবি, আপনার মামা যা কালার টানছে, মিয়া মিয়া আপনি রাগ করেন না, ও জেনে যাবো গাপ খাবো।
হ্যাঁ গাপ খায় আর যাই
পুতুরা আজকে যদি জামা এই এই ঈদের পাঞ্জাবি নিয়ে কলঙ্ক হয়, আজকে করে আমি ফাঁস নিয়ে মারা যাবো।
আপনি ফার্স্ট ওরে আপনি চিন্তা করেন, আপনি জিত পান, আপনি জিত পান, কালার ভালো।
এই এলাকায় মারা যাবো। যাও যাও দেখি।
জিতে যদি জিতে না মামা হুজুরা দশ না এসেছে।
তোমার কোন বাবা আছে তুমি নিয়ে আনাও দেখি।
যান, ভাবি যান।
পুতুরা, আপনি তো পছন্দ করছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুজুর এতটুকু আমি ভিডিও করে রাখবো।
কই কি ভিডিও করবো?
কে পছন্দ
ওই কাপড়ের সিন নাকি? হ্যাঁ তো সুরকা দইয়ের সিন নাকি?
আমি
কাপড়ের সিন নাকি?
ওই বেড়া সুরকা দইছি নাকি?
এটা
দইতে আমি হুসি আমারে দইছি না।
বাবা দইটা হুসে দেবনে কোনদিন আরো দিকে পঞ্চাশ গ্রাম দই কিনতে দেই না, দইটা আবার হুসে বলে।
আল্লাহ কোনে গা তুমি কি খাওয়া নটকা আমি জানি না।
খাওয়াই না জিনিসটা হুসে।
যা হালা যা হ্যাঁ ওই তো পাগল হইছে, যাই পাগল নিয়ে সংসার করো।
যা হালা। হ্যাঁ পাগলা নাই কে পাগল হইলে পরে বউ মার জামাই মারবা দিমু। আও
আপনি তো বুদাই লোক।
হ্যাঁ
আপনি এই স্বামী পাঞ্জাবি আপনি তেরোশো টাকাতে পাঞ্জাবি নাই, আপনি তিনশো টাকাতে দিতেন যে বাকর তার রং উঠে হেঙ্গা দিতেন। বড়ালে চকচকা কামলা মানুষ চকচকা বুঝে।
আমি কই লাস্টে বাগনি নিয়ে যাবো,
বাংনি নিয়ে যাবেন আর ভাঙ করে খেয়ে যাবেন। এত সুন্দর একটা পাঞ্জাবি আমার করে মামা হসে আমার করে কপালে মুইতাও দেয় না, আবার পাঞ্জাবি।
করে টানা টানি মর্দা মারে মারে
পাঞ্জাবি দিছে
কেরে এবার গরু ডাক করে বেলাইছে।
দেখছে ভাই এটা আমার মামা হোসেনের পাঞ্জাবি দিছে। দেখছে এটা পাঞ্জাবির জাত জাত নাকি?
পাঞ্জাবিটা তো সেরকম লাগতেছে সুতি।
এই যে তুই তুই আমার মামার অসম্মান করতেছিস না, তোর আজকে খবর আছে মনে রাখিস।
ভাই পাঞ্জাবিটা আমি গাইজা দেখি।
তুই গাইতে দাও না, তুই পাঞ্জাবি চিনস?
আর সুতি পাঞ্জাবি হাতে কই যাইছে।
এটা ভালো কাপড়।
কাপড় তো ভালো, সুতি কাপড় ভালো না।
ও
পেটন গাইজে অভ্যাস তো।
লাগাই দাও অভ্যাস তো তোমার।
আরে বাবা মানুষে কথায় কয় না রতনে রতন চিনে,
কাপড় চিনো কোন দিকে? মানিকে মানিক চিনে, আর ওই বানরে বানর চিনে, গাবরাই গাবরা চিনে।
মানিকে মানিক চিনে, আর অপমান করবা তুমি? হ্যাঁ তোমার তোমার এলাকার ব্যাগ বাবা কইলো পাঞ্জাবি ভালো।
এ বাবু কি হইছে
ও আপনার বাপেরা কইছে ভালো।
ও না আমি কি আয়ে কয়া তুই
আপনি হিগা দিছেন।
এদিকে আহেন। আপনারা তো সারা জীবন বড় বড় মার্কেটে শপিং করেন তাই না?
হ্যাঁ।
আপনি এই পাঞ্জাবিটা দেখেন সে ভাই, পাঞ্জাবিটা কি কোনো দিক দিয়ে খারাপ আছে?
না, এটা এক নাম্বার কাপড়, ঢাকা মগ বাজার আছে না, মগ বাজারের সুতি কাপড়।
কাপড় খারাপ। হ্যাঁ
চিনি আমি।
গাবরাই কোনদিন কাপড় চিনে
সকল কাপড় আপনিই চিনেন সোনার চান।
চিনি তো, এটা মগ বাজারের সুতি কাপড় তাই না?
আপনিই চিনেন।
ও সে নাকি ওই যে ট্যাটন আর লুঙ্গি বিনবো গোসাইয়া ছড়ার উপর উঠবো, পাঞ্জাবি ছড়ার উপর উঠবো, গলায় দিয়া বাস পরো সাইডটা হেন্না দিলি সে চকচকা, হেন্না ভালো।
ঠিক কথা কইছেন।
যা আবার কে ভালো কাপড় ধরবি দেখো।
তোমার দিয়ে কি আছে কথা?
কথা কথা গেল ভালো।
তুমি আর আমার কেন গায়ে? এরা এরা তোমার বাকি।
এটা পাঞ্জাবি না।
আরে পাঞ্জাবি
একবারে বেদব জামাইটা, একবারে বেদব।
আপনি মামা হুজুর বেদব, আপনি বুকালার একটা পাঞ্জাবি নিয়েছেন।
একবারে বেদব। বেটা তো তোর বাপে তো তাও তারা দেয় না, তোর মামা হতে দিছে।
হ্যাঁ
আমারও মামা হুজুরের পাঞ্জাবি না, কোনো পাঞ্জাবি নিয়ে যান।
তোমার জীবনে তুমি এত টাকা দাম দিয়ে জীবনে কোনো জিনিস কিনছো?
না।
হ্যাঁ তাই এত বড় বড় ডিগলার দরকার, যা দিছে তাই শুক্র মনে করে কিনবো।
আমার তো দামি দামি জিনিস কিনে পা গায়ে দেন না,
তাহলে দিয়ে দাও মামারে ফেরত দিয়ে দাও, এত কথা করার দরকার নেই, যাও।
মাইসের মধ্যে এত আর গপ্প সরা লাগবো না, আর মাইসের দুর্নাম করা লাগবো না।
বাইতে যাও কাছে করবা তোমার কোনো বাগনিও নাই, বাগনির জামাইও নাই।
না বাবা। একবারে মরে গেছে
করবেন যে বাগনি মরছে, বাগনি জামাই বেঁচে।
কেন মরবো? তুমি মরো।
আপনি মরবা।
কালকাই বাগনির নামে বিধবার খাট বানাই নিয়াম আমি। আমি দাও আমারে।
আপনি বানাই নেন বিদ্যা মানে প্রতিবন্ধী আপনি জাকাতের জিনিস নিয়ে আইছেন কিসের লিগা মানে?
হাই হাই কয় কি এই ছোট লোক জাকাত, ওটা জাকাত বেড়া বেড়া।
হ্যাঁ এই এই বড় লোকের বাচ্চা দানি আমি শুনি নাই।
তুমি এই যে শোনো, তুমি আসলে যাকাতেরই পাও না, তুমি
হ্যাঁ রাস্তাঘাটে হ্যাঁ
জাকাতি পায় না হিসাবে।
যাকাতের যোগ্য, তোমার মানুষের যাকাত দিব ওই যোগ্য তুমি।
তাই কি?
জি, তোমার চেহারা লাগে বাংলাদেশের কোনো জামা কাপড় যাবে না, খালি লাল লাল নীল নীল।
ও তাহলে ও হেই যে তো তোর করে এত সাবারে হ্যাঁ নিয়ে আইসা জাকাতের তামারে দিবার নিগা তোর মামা আর ফাল্লা ফাল্লা কথা কইতে লম্বা লম্বা কথা কইতেছা।
বাবা রে বাবারে, চেহারা যদি ভালো না থাকে তোমার পোশাকটা তুমি কি করবা? হ্যাঁ
আপনার চেহারা বানা আমার সাথে খুব বড় ভালো।
ভালো না হইলো ভালোর তো বিষয় না।
আর আপনার মামা হোসেন বারবার টুপি খুলে মাসের কি দেখান? হ্যাঁ কি বুঝেন?
বাবারে কি যে দেখাই যে আমি গাভের মধ্যে আপেল নিয়ে আইছি, গাভের মধ্যে তো বাবার নিকে।
হ্যাঁ কি আবার আপেল দেখো গাবের মধ্যে নিয়ে আইছেন সুবাবার নিগে, তাই না?
হায় হায়
আপনারা গাবও চিনেন না, ডাবও চিনেন না, আপেলও চিনেন না।
তোর চেহারা বুঝে, তোর শরীর গতের রঙ্গ বুঝে, সেই জন্য তো পাঞ্জাবি আনছে। আচ্ছা এই পাঞ্জাবি বড় লোকরা মোড়া সরা পেলি সেই হাই পাই লাগতো, বড় লোক বড় লোক
হ্যাঁ
উচিত কথা কইছো।
ভাব হইতো, আর তোর পারলি তো বড় লোকের ভাবই দেখা যাবো না।
হ্যাঁ
এটা গাই দিলে পারে, সেই তো গাই দিব না, ফকির নি বান্ধবী, এটা জাগাতের বান্ধবী, এটা তো আসলে ভালো ভালো বান্ধবী না।
হ্যাঁ
বাবারে, ঈদের আর কয়দিন আছে বাবারে, আমার কত হলো ডিস্ট্রিক্টে যাইয়ে
ভালোবাসা যা দিছে তাই দেখা।
হ্যাঁ
তোমাকে জাতে জাত মিলাইয়ে আর ওটা কিনা দিমুনি আমি, টেনশন করো কে?
হ্যাঁ আপনি আপনি মামা হোসেন আপনার বাঞ্চু।
এই এইবার গাইল হই না আপনি পাঞ্জাবি কি এটা কি আসলে
এই পাঞ্জাবি আর ওই এলাকার ব্যাগ মারধর করতে হামু।
তুমি বাবা দেখাও গা, আমি গেলাম গা। এই যে বাবা আমি গেলাম গা।
হ্যাঁ আপনি জান গে মনে থাকেন, আপনি তো আদর করে তো লাভ নাই, এটা পাঞ্জাবি নিয়েছে।
তোমার
ঘটনা খুলে কমছে? এই পাঞ্জাবিটা আসলে কি জায়গাতে তাকেই দিছিল আপনি এটা দিবার আছে না?
আমার আমনে আমনে ভাই, আমনে ভাই একটা কাম করিনি রাতে নয়, আমার পাশে দুইটা বাড়ি দেন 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 ভাই।
নিলাম ভাই, এটা কি নিয়ম? মানে ইষ্টি বাড়ি পাঞ্জাবি দিবার এলে মান না খালি যান না।
আমার কথা হইলো যে আপনাকে ভাড়ায় আত্মীয় কইরে আমি যে ভুলটা করছিলাম এই সমাধানটা করলাম।
হ্যাঁ
আর আমার কথা আপনাকে পাড়ার মানুষ
এই বাবার মধ্যে বাবার মধ্যে মার মধ্যে হচ্ছে তারা পাঞ্জাবি নিয়ে চলে, জাকাতের পাঞ্জাবি পাঞ্জাব জানি না মাইরা তকতে পারি কেন?
এই বেটারা
হাই হাই ময়লা হয়েছে রে গাড়িতে। লোকটা তো কখন আবো কখন বানজাম।
বানর খাড়াইসা বানর, তোর লেগে আমার মামা আজকে আমার বাড়িতে গেল গা, মনে রাখিস তোর সংসারের উপরে কুত্তা দিয়ে মুতাই থুয়ে যাম।
গেলাম শুন গেলা তোর মাথা মধ্যে ভাবে কুত্তাতে মুতামু।
মুতাইস
ভাই
ভাই একটা কথা কই ভাই,
হাসিরা বানর।
কি আপনি ওয়াপ মানে আপনি কুত্তাটা মুতা বানানো শৈলে?
ওয়াপ বউ হ্যাঁ তাই তো কইতাছে, দেখেন না
হ্যাঁ তাই নাকি?
এই যে ভাই,
আপনি দেখেন জিনিসটা, যে আমার মামা হুসুরে আমার ঈদের মধ্যে পাঞ্জাবি দিছে, দেখেন এটা জাকাতের পাঞ্জাবি না, আসলে পুরস্কারের পাঞ্জাবি। দেখেন ব্যবহারের পাঞ্জাবি কোন
ভাই? বাগনি জামাকে কোনো জিনিস দিলে এটা কি জাকাতের দেয়?
পাঞ্জাবি তো ভাই ভালোই আছে, পাঞ্জাবি তো ভালোই আছে ভাই।
হ্যাঁ আল্লাহ কয় কি রে?
কে ভাই সুন্দর তো সুতি কাপড়।
হ্যাঁ এটা সুতি কাপড়, আপনি সুতি কাপড় চিনেন?
সুতি কাপড় ভাই। তুমি চিনো সুতি কাপড়?
আমি চিনি তো।
হ্যাঁ
এটা হলো অর্ধেক ট্যাক্টর, অর্ধেক হলো পাট মিশে নে।
বারো ডিস্ট্রিক্ট সেন্টার খাই আমরা কাপড় চিনি না, তুমি চিনো না?
সেন্দি চালায় বারো ডিসি খাইলে যদি আর বাকি চিনো তাহলে আমি
সেই জন্য তো তোমার কুত্তায় মুতছে, তোমার বউকে হুদাই কি হয় তোমারে?
আচ্ছা হালা দেরি করে সেন্দি চালানো ভালো ভালো চলতে তাতে দিলাম আমরা।
আরে ড্রাইভার সাহেব লন তো সব চলে তাড়াতাড়ি
ওই ফাইজলামি করে নাকি?
খাইলে কথা করে দিব।
হ্যাঁ তো বহেন,
তাড়াতাড়ি চলেন।
এই যে বাবি শুনেন, দেন দেন এই বান্ধবীটা কি দাম বান্ধবী হয়েছে, এটা পাঞ্জাবি জাত হয়েছে।
আপনি কেডা ভাই?
হ্যাঁ আমি যাই বেটি জামাই।
ভাবি আমার মামু আমার জামাই রে আদর করে ভালোবাসে একটা পাঞ্জাবি কিনে এনে দিছে ঢাকা ঢাকা মগবাজার থেকে।
ভালো পাঞ্জাবি আসলে।
হ্যাঁ তেরোশো টাকা দা কিনে এনে দিছে।
এটা মগবাজারের বান্ধবী না, এটা ধোলাই খেলার বান্ধবী।
এখন ভাবি আপনি কোন সে পাঞ্জাবিটা খারাপ না ভালো?
ওই যে যাত্রা বাড়ি গোল চক্কর দেবে সে হেন্নে।
তার আগে আমি একটা কথা কম, রাগ করবেন না তো?
না কোন
আপনি আমার চিনেন না জানেন না, তাইলে আমি একটা অচেনা মানুষ।
না।
আপনার মামা শ্বশুর, কার মামা শ্বশুর?
আমার আমার মামা হের মামা শ্বশুর।
আপনার মামা শ্বশুর, আপনার মামা শ্বশুর একটা পাঞ্জাবি ঈদের মধ্যে আপনারে দিছে, সেটা আপনি কি করতেছেন?
হ্যাঁ
আমারে দেখাইতেছেন, আমারে খেলে দেখাইতেছেন, আপনি পাগল?
এটা জায়গা তো দিছে।
ছোট লোক
আরে ভাবি
কারা ছোট লোক?
তুমি।
এলাকার সবাই দেখায় দেখায় আমার মামারে
আপনি ছোট লোক।
এই একটা মামা শ্বশুর একটা জিনিস যদি দেয় একটা লোকের,
ছোট করতে চাইতেছে, কইতাছে যে এটা কম দামি জাকাতের কাপড়।
হ্যাঁ
খারাপ দিক ভালো দিক মন্দ দিক সেটা তো ভালো। তুমি তো একটা বেদব আসলে,
এই আপনি বেদব। এই এটা বান্ধবী দিছে তোমারই কুত্তার ব্যবহার।
কুত্তার মতো ব্যবহার তোমার। কোথায় কি তোমার কুত্তা কুত্তা স্যার?
তোমার কইলাম তো ভালো না খারাপ, এটা ভালো, এটা ভালো, তুমি ভালো
আরে
ভাবি উঠেছেন
ভালো চিনো।
এবার জামাইলে সংসার করেন কেমনে? পাবনায় পাঠাতে পারেন না?
কেমন সুন্দর করবেন আমার?
ভাই?
কে আপনি সংসার করবেন গেলে জুতা দিয়ে পিটামু।
ভাবি এই
আরে চল বেটির বাড়ি করে রে।
সাহস থাকে দিয়ে দেখে ফাঁসর বেটা।
বেড়ি ভাই নাকি?
হ্যাঁ এটা কি হয়?
হ্যাঁ বেড়ি না, একটা থাপ্পড় তো দাঁত খালাম হালার হালার পকন গাদনি হালার চেহারা
আরে আমু আর সর্দা দাঁত ভেঙে গেলাম। হুমন্দি জানি কোন গায়
এই নিজের চেহারা দিক তাকাইছিস কোনদিন?
এসে পারলা
দেখছি।
এই পাঞ্জাবির লাগে তোর এই চেহারা মানাই?
ও আমার পাঞ্জাবি নাকি চেহারা নাকি মারা না, তাই না?
হ্যাঁ
আরে তোমার মারাবো।
আমারই মারাইবো। নিজের চেহারা ঠিক করবে, প্লাস্টার করবে সিমেন্ট দিয়ে একদম দিব কিন্তু।
এবার বাড়িতে হরে একটা সর মারবো এবারে।
হাই রে খালি মারামারি
ফাঁসর ছেলে জানি কোনকার লজ্জা শরম নাই।
আঙ্গলা তারা যে কুত্তা वाला একটা এই সেম কুত্তা है, কুত্তা वाला হালা বেত কথা খাবে।
তুমি কুত্তা।
আরে আনছে জানছে ভাই।
আরে আও
এটা জামাই না কি এটা আপনি? হ্যাঁ হ্যাঁ কি এটা? এটা কি এটা? কি এটা?
না এটা জামাই না,
জামাই না এটা বাসুর।
হ্যাঁ বাসুরি হাম্বা কথা চলে এটা ঠিক হইছে না।
বাবা তো আসলে বেশি বাকবে।
হালা গরুর চেয়েও খারাপ হালা।
আরে আও দেখি
যা এদিকে।
ওটা শোনো, তোমার লগে আমার দুইটা কথা আছে ভাই।
দুইটা বাই করছিস, আমি তো জামাই না।
কথার কথা কইলাম মানে আপোষে বুঝাইতাছি। এই দাও ব্যাগটা, এই দাও পাঞ্জাবিটা।
হুম
ভাই গো তোমার কাছে আমি বিয়া বইছিলাম না, আমার জাত গোষ্ঠীরও কপাল খারাপ, আমারও কপাল খারাপ, রাশি খারাপ।
কইছিলে রাশি খারাপ।
এখন ভাই যা হইছে হইছে, সব দোষ আমার মামার, সব দোষ আমার। তোমারে কম দামি দিছে, জাকাত দিছে, আল্লাহর রাস্তা আল্লাহ মাফ করুক। তুমি ভাই আমার মাফ করে দাও, তোমার সংসার আজকাল পড়তে না করা আমার আর সম্ভব না।
কে
এই সংসারই শেষ সংসার, এই দিনে শেষ। এই দিনের পরে কোনোদিন ভাই তোমার সংসার করতাছি না আমি, আল্লাহর রাস্তা যাই।
বউটা ভালো রে।
বাহ
কেডা
শোনো শোনো বউটা
সুন্দর।
ছাইড়া দাও।
যাই না
তুমি যেভাবে
ওই দেখো
যাই না যাই না না শোনো, এই পাঞ্জাবি নিয়ে যদি তুমি আমার সংসার দাঁড়িয়ে যাও তাহলে আমি এই পাঞ্জাবি কি করবো এখন?
তুমি জানো না আমার বাপ নাই মা নাই? হ্যাঁ, আমার মামা মামি আমার বড় করে মানুষ করে তোমার কাছে বিয়া দিছে ভালোবাসার আশাই তো।
জানি।
তাই তো
মামাই শখ করে আহ্লাদ করে গরিব মানুষ তোমার একটা জিনিস দিছে, তুমি জিনিসটা যেমনই হয়তো তুমি নিতা না নিয়ে আমার মামার অপমান করে দিছো।
এটা মর্ম বুঝো সমুদ্র বউ, হ্যাঁ একটা লোকে গিফট করলি পারা, এটা খারাপ দিক ভালো দিক, তারপর সুন্দর।
তাহলে আমারই ভুল হয়েছে।
তোরে তো বলেছে মন্দির।
এই যে শুনেন, মানুষে উপহার হিসেবে এক টাকার যদি একটা চকলেটও দেয়, এটা আনন্দের সাথে নিতে হয়, এমন অপমান করা ঠিক না।
বুঝছেন কি ভাই?
ও আমি আরো মনে করি যে জাকাতের তাই দিল নাকি ভালো দেওয়া যায় না, তো সেজন্য না রে নিন্দাইতাছি খারাপ কইতাছি।
আনতে ভাবি।
এই যে শোনেন,
আপনারা ব্যাগে যখন ভালো কইতাছেন তাহলে দশ জনে যেটা ভালো কয় সেইটাই তো ভালো নাকি?
পোলা পানে পোলা পানে রঙের রঙের কালার পরে, আর এইগুলা ভদ্র মানুষেরা পরে, এটা হচ্ছে ভদ্র কালার।
তাই নাকি?
রাগারাগি করেন না, সামনে ঈদ, বউ নিয়ে বাইতে যান গা।
আচ্ছা, আমি আসলে ভদ্র কালার বুঝা হারিনি তো, আসলে কামলা মানুষ তো মনে হয় কামলা কালার জন্য হেন্ডা হেন্ডালে আমরা ফাল মারি। আসলে ভালো জিনিসের দামই বেশি, বুঝেন নাই?